নমস্কার, অমৃতবাণীর আজকের নিবেদন: কর্ম করো, কর্মেই তোমার অধিকার, কর্মফলে নয়-যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। গীতায় বারবার উচ্চারিত হয়েছে কর্ম করার কথা। অর্জুন যখনই কর্ম থেকে দূরে চলে আসতে চেয়েছে, তখনই ভগবান শ্রীকৃষ্ণের বাণীতে প্রেষিত হয়ে অর্জুন কর্ম সম্পাদনে উদ্দীপিত হয়েছে। অর্জুনের মনে যখনই শঙ্কা উপস্থিত, তখনই যোগেশ্বরের উত্তরে অর্জুনের মন হয়েছে তৃপ্ত। সামনে যখন উপস্থিত অর্জুনের আপনজন, আত্মীয় স্বজন, যখন অর্জুন কর্মফলের চিন্তা করে ভীত সন্ত্রস্ত হয়েছে, তখনই ভগবান শুনিয়েছেন তার অমর বাণী, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূমাতে সঙ্গহত্য কর্মণি। অর্থ, কর্মেই তোমার অধিকার, কর্মফলে কখনো তোমার অধিকার নাই। কর্মফল যেন তোমার কর্মপ্রবৃত্তির হেতু না হয়, কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। কর্মফলের চিন্তা না করে কর্ম সম্পাদন করতে হবে। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা যেন কর্মফলের আশায় কর্ম না করি। কর্মফলের আশায় কর্ম করলে আমাদের আসক্তি জন্মে আর আমাদের দুঃখের হেতু হয়। এজন্য আমাদের নিষ্কাম কর্মযোগী হতে হবে। ভগবান বলেছেন, যুক্ত কর্মফলং তত্ত্বা শান্তি মাপনোতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেণ ফলে শক্ত নিবদ্ধতে। অর্থ, নিষ্কাম কর্মযোগীগণ কর্মফল ত্যাগ করিয়া সর্বদুঃখ নিবৃত্তিরূপ স্থিরা শান্তি লাভ করেন। সকাম বহির্মুখ ব্যক্তিগণ কামনাবশত ফলে আসক্ত হইয়া বন্ধন দশা প্রাপ্ত হন। কর্মফল যেহেতু কর্মের মাধ্যমেই জন্মে, তবে তো কর্মই ত্যাগ করা উচিত নয়। কর্ম না করলে কর্মফলও আসবে না, আর আমাদের বন্ধনও হবে না, এই চিন্তাও মনে আসতে পারে। কিন্তু এটা ভাবাও বোকামি। যেরূপ মাথা ব্যথার জন্য কখনো মাথা কাটা বুদ্ধিমানের কাজ নয়, তেমনি কর্মফল ত্যাগের জন্য কর্মত্যাগ করা উচিত নহে, আর ইহা সম্ভবও নয়। কারণ যোগেশ্বর বলেছেন, মানুষ এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারে না। নহি কশ্চিত ক্ষণমপি জাতু তিষ্ঠত্ব কর্ম কৃত কার্যতে হাবস কর্ম সর্ব প্রকৃতি জয়ী গুণই।
অর্থ, কেউ কখনো ক্ষণকাল কর্ম না করিয়া থাকিতে পারে না, কেননা প্রকৃতির গুণে অবশ হইয়া সকলেই কর্ম করিতে বাধ্য হয়। আর আমরা যদি কর্ম ত্যাগ করি তবে আমরা সিদ্ধিও লাভ করতে পারবো না। তাই শ্রীকৃষ্ণ বারংবার বলেছেন, কর্ম করো, কর্মশূন্যতা অপেক্ষা কর্মশ্রেষ্ঠ। জগার্থ বিনা অন্যান্য কর্মবন্ধনের কারণ, তাই সেই উদ্দেশ্যই অনাসক্ত হয়ে কর্ম সম্পাদন করতে হবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, অনাসক্ত হয়ে কর্ম করলে কি হবে? যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তস্মাৎ সক্ত সততং কার্যং কর্ম সমাচর, অসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ। অর্থাৎ তুমি আসক্তি শূন্য হইয়া কর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্মানুষ্ঠান করিলে পুরুষ পরমপদ প্রাপ্ত হন। জয় শ্রীকৃষ্ণ।